হ্যালো, আমি রাইহান আক্তার লিমা। আমার জীবনে একটা বড় দুর্ঘটনা ঘটে গেছে, আমি সেই ব্যাপারে আজকে আমার জীবনের গল্প বলবো।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, প্রতিদিনের জন্য আজও আমরা এসেছি। আমরা আমাদের যে ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ আছে, আমরা মানুষের ধারাবাহিক জীবনের গল্প তুলে ধরি। আজ আমরা শুনবো লিমার জীবনের গল্প, সে কেমন আছে বা কেন সে প্রতিবেদনে আসছে সেই বিষয় নিয়ে তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
প্রথমে আপনার পরিবারের গল্পটা শুনতে চাচ্ছি, আপনার ফ্যামিলিতে কে কে আছে আর কি, বাবা মার ফ্যামিলিতে?
আমার ফ্যামিলিতে আমরা চার বোন, আমার বাবা মা। আমার বাবা যখন আমার ছোট বোন হয় তখন আমার বাবা মানে বিয়ে করে, সেকেন্ড বিয়ে করে। এর জন্য আমার আম্মু মানে রাগ করে বাইরে চলে যায়।
আচ্ছা,
তা বাইরে যাওয়ার পর তখন ওইখান থেকে দেখা যায় মানে আমার আব্বু আমাদের খাবারের খরচ চালাইতো, আর আমার আম্মু আমাদের লেখাপড়ার যাবতীয় যা খরচ আছে সে চালাইতো আর কি।
ভাই বোন কয়জন ছিলেন আপনার?
আমরা চার বোন,
চার বোন। তো বোনদের ভিতরে আপনি কত নাম্বারে?
আমি সেকেন্ড।
সেকেন্ড। আচ্ছা, বড় বোন কি বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, বড় আপুর বিয়ে হয়েছে।
আচ্ছা, আপনি লেখাপড়া করছেন কতটুকু?
আমি লেখাপড়া মেট্রিক পরীক্ষা দিইনি, টেস্ট পরীক্ষা দেওয়া হয়েছে।
আচ্ছা, তো কিভাবে আপনাদের কি হয়েছে, আপনার টেস্ট পর্যন্ত পড়েছে? আপনার মা যখন চলে গেছে আপনি কি আপনার বড় বোনের কাছে ছিলেন?
না, আমার বড় আপুর যখন বিয়ে হয় তখন আমার আম্মু মানে আবার বাইরে চলে যায় আর কি। তখন আমি আর আমার ছোট দুই বোন, তখন তাদের মানে যাবতীয় যা মানে দেখশন করা লাগে সেটা আমিই করতাম তাদের।
আচ্ছা, হ্যাঁ, আপনি করতেন। আপনি কি কোথাও চাকরি করতেন?
হ্যাঁ, না আমি চাকরি করতাম না, আমি তাদের আর কি মানে রান্না বাড়া, খাওয়া দাওয়া, তাদের যাবতীয় যা লাগে সেটা আমি দেখতাম আর কি।
মানে আপনার বাবা মানে আপনার বাবা মানে আপনাদের যে সাংসারিক যে খরচপাতি আছে সেটা বহন করতো?
হ্যাঁ,
আচ্ছা লিমা, আমি আপনার কাছ থেকে একটা জিনিস জানতে চাচ্ছি, সেটা হলো যে আপনি বলছেন আপনি প্রেম করে বিয়ে করেছেন, সেটা কত বছর, আপনি তখন কোন ক্লাসে পড়েন তখন প্রেম করেছেন?
আমি যখন ক্লাস নাইনে পড়ি, নাইন, হ্যাঁ নাইনের ফার্স্ট টাইম আমার মোবাইলে একটা রং নাম্বারে কল আসে।
নাইনে পড়েন। আচ্ছা
তখন দেখা যায় আমি তার সাথে কথা বলি না।
আচ্ছা
তো আস্তে আস্তে ফোন দেয় ফোন দেয়, তো একদিন দুই দিন তিন দিন তার সাথে মানে কথা হয় আমার, হইতে হইতে তার সাথে মানে ভালোবাসা সম্পর্কে মানে আমরা দুজনেই দুজনকে ভালোবাসি। তারপর আমার ফ্যামিলি সবাই মানে কেউ রাজি ছিল না, কারণ আমরা এখানকার স্থানীয় ছিলাম, মানে তাদের বাড়ি ছিল চাঁদপুর, আর তাদের অবস্থা তো ভালো ছিল না। আমার আব্বু রাজি ছিল না আর কি বিয়েটার জন্য।
আচ্ছা, আপনি বিয়ে করেছেন মানে রং নাম্বারে? তো রং নাম্বারে জানা নাই চেনা নাই একজন মানুষকে আপনি ভালোবেসে ফেলছেন, মানে কি আপনার ভালো লাগছিল?
হ্যাঁ, রং নাম্বারে করেছে। না, প্রথম ভালোবাসতাম না, যখন এক সপ্তাহ কথা বলি তখন আমি বলি আমি তো আপনাকে চিনি না, আমি আপনার সাথে কথা বলবো না। তো উনি কি করে মানে আমার সব কিছু চিনে, মানে হ্যাঁ আমারটা জানতো, কিন্তু আমি তার ব্যাপারে কিছু জানতাম না।
আচ্ছা
তো একদিন আমাদের বাসার গল্লির সামনে আসে, আইসা প্রায় সময় দাঁড়ায় থাকে, দাঁড়ায় থেকে আমাকে মানে রাস্তাঘাটের মধ্যে জিজ্ঞেস করে কেমন আছো, ভালো আছো কিনা, আইসা দেখা করতে চায়। তারপরে ঘন্টার পর ঘন্টা বাসার বাইরে দাঁড়ায় থাকতো,
মানে সে আপনার সম্পর্কে সবকিছু জানা শোনা ছিল তার, কিন্তু সে বিষয়টা হাইড করতো, মানে আপনাকে বুঝতে দিত না যে সে আপনার বিষয় জেনে শুনে আসলে, তাহলে তো আসলে রং নাম্বার ছিল না।
সব কিছু। হ্যাঁ হ্যাঁ, না উনি সব জানতো, কিন্তু আমি ওনার ব্যাপারে কিছু জানতাম না।
তো আপনি ক্লাস নাইনে যখন পড়েন তখন আপনি তো অনেক ছোট ছিলেন, এই ছোট বয়সে প্রেম করলেন, ছোট মানে আসলে কি তখন কি আসলে প্রেম জিনিসটা বুঝতেন নাকি ভালো লাগাটা তৈরি হয়েছিল?
না, আমার ভালো লাগাটা তৈরি হয়েছিল তখন আমার মানে বয়স পনেরো বছর আর কি।
পনেরো বছর বয়স। আচ্ছা, তারপরে এই প্রেম আপনার কন্টিনিউ কতদিন ছিল?
কন্টিনিউ যখন ক্লাস মানে টেনে উঠি, টেনের টেস্ট পরীক্ষা দেই তখন পর্যন্ত।
তখন পর্যন্ত?
হ্যাঁ,
আচ্ছা, তখন এরপরে এই বিষয়টা আপনার আপনার তার সাথে যে রিলেশন, এটা আপনার ফ্যামিলি জানলো কতদিন পরে?
আমার ফ্যামিলি ওই যে আমার বাসার সামনে দাঁড়িয়ে থাকতো, তো তো আমার দাদি একদিন দুই দিন তিন দিন, মানে আমার দাদি ছিল আর কি আমাদের গার্ড হিসাবে।
হ্যাঁ। আচ্ছা।
তো আমার দাদি বুঝতে পারে ব্যাপারটা, বোঝার পর তারপর আমার বাবার কাছে বইলা দেয়, আমার আপু আমার অনেক মারধর করে, মানে মানে আসে না ফ্যামিলির থেকে আমাকে বোঝাবে যে এটা করিস না বা কিছু, তারা মানে আমার আমাকে শুধু শুধুই বকা দেয়, মানে বোঝানোর ব্যাপারটা তাদের মধ্যে ছিল না।
হুম। আচ্ছা,
আমাকে শুধু শুধুই মানে বকবে, এটা করস ওইটা করস, তুই খারাপ, তুই এই মানে তুই সেই, মানে আর বিভিন্ন ধরনের কথা আমাকে বলে আর কি।
মানে ফ্যামিলি থেকে মানে এই ধরনের।
হ্যাঁ, আর যখন আমি ক্লাস মানে টেস্ট পরীক্ষা দেই তখন আমার আম্মু আমাকে বলতেছে তুই এমন না করে তুই চলে গেলেই তো পারস।
আচ্ছা, মানে এটা কি রাগ করে বলছে?
ওই ছেলে, হ্যাঁ রাগ করে আমার আম্মু আমাকে বলতেছে আর কি, তুই চলে গেলেই তো পারস, তুই এইভাবে মান সম্মান মারতেছোস, না করতেছি, তারপরেও ছেলে ছেলের সাথে কথা বলতেছোস, তো তুই চলে যা, ছেলে কি তোরে নেয় না?
আচ্ছা। আচ্ছা, মানে এরপরে আপনি কি ডিসিশন নিচ্ছেন আপনি চলে যাবেন নাকি?
হ্যাঁ, আম্মুর উপরে রাগ করে মানে ডিসিশনটা নেওয়া আর কি, যে না আমি চলেই যাবো।
আচ্ছা, কোথায় গিয়েছিলেন?
তাদের কথাগুলো আর মানে ভাল লাগতো না আমার।
আচ্ছা, তখন ভালো লাগতো না, তখন শুধু আপনার যে মানে যাকে ভালোবাসতেন তার নাম ছিল কি?
তার নাম ছিল রিশাদ।
রিশাদ। মানে তখন শুধু আপনার রিশাদকে ছাড়া আর কারো কথাই ভালো লাগতো না।
না,
আচ্ছা, তারপরে রিশাদকে নিয়ে আপনি আপনার বাসা থেকে চলে গিয়েছেন কাউকে কিছু না বলে?
হ্যাঁ চল, হ্যাঁ কাউকে কিছু, শুধু আমার ছোট বোনকে বলছি যে আমি হয়তো বা আজকে আসবো না, মানে আমি ভাবছি যে তার কাছে যাবো, সে আমাকে বিয়ে করবে কি না বা সে মানবে কি না আমাকে।
আচ্ছা। হ্যাঁ।
তো শুধু শুধু যায় যদি আবার আমার চলে আসতে হয়, তো আমি বাসায় কারোর বলি নাই, শুধু আমার ছোট বোনটা বলছি যদি আমি না আসি তাহলে ভাববি, যদি আজকে না আসি তাহলে আমি আর কোনোদিন আসবো না।
আচ্ছা।
বলতেছে তুমি কোথায় যাবা? আমি কই আমি ও আমাকে বলতেছে বিয়ে করবে, তো যদি বিয়ে করে তাহলে আর আমি আসতে পারবো না।
আচ্ছা, তো তারপরে কোথায় গিয়েছিলেন?
তারপর যে তাদের বাসায় উঠছি।
তাদের বাসায়, মানে এই যে এখানে ঢাকাতে যে বাসা ছিল তাদের এই বাসায় উঠেছেন?
হ্যাঁ, ভাড়া ভাড়া থাকতো তারা, ওইখানে আসতো।
ওই ভাড়া বাসায় উঠেছেন। আচ্ছা।
হ্যাঁ, তার মা ছিল, তার বোন ছিল, তার খালতো বোন ছিল।
আচ্ছা। আচ্ছা, তারা কি তার মা বোন তারা কি আপনার বিষয়টা আগে থেকে জানা ছিল তাদের,
হ্যাঁ জানা, হ্যাঁ ওনার আম্মু সবই জানতো।
এবং তারা মেনে নিয়েছিল বিষয়টা আগে থেকে?
হ্যাঁ, তার আম্মুই মানে সামনে থেকে আমাদের বিয়েটা দেয় আর কি।
আপনারা বিয়ে মানে আপনি আপনার শ্বশুর বাড়িতে গিয়ে বিয়ে করেছেন এক কথায়।
হ্যাঁ,
আচ্ছা, ওখানে কিভাবে বিয়ে হয়েছে? কি কাজে এনে নাকি আপনি আপনার মতন করে বিয়ে করেছেন বা ঘরোয়াভাবে?
না, কাজী অফিসে যায় বিয়েটা হয়েছে।
আচ্ছা, আপনাকে নিয়ে গেছে তাদের বাসা থেকে কাজী অফিসে।
হ্যাঁ, তাদের বাসা থেকে নিয়ে গেছে।
তো এখানে তো ধরেন দেখা গেছে যে যে কেউ আপনার পক্ষে দুজন সাক্ষীর প্রয়োজন আছে।
হ্যাঁ, আমার পক্ষে সাক্ষী তার খালতো বোন ছিল, তার খালতো বোন আমার বড় বোন বলছে, পরিচয় দিছে যে উনি আমার বড় বোন।
আচ্ছা, মানে আপনার পক্ষে যারা ছিল তারাও ওদের লোকই ছিল।
হ্যাঁ, ওদের লোকই ছিল।
তো কয় টাকা কাবিন হয়েছিল?
আমাদের এক লাখ টাকা কাবিন হয়েছে।
এক লাখ টাকা কাবিনে বিয়ে করেছিলেন।
কাবিন।
আচ্ছা, এরপরে আপনি আপনার শ্বশুরবাড়িতে আবার মানে বিয়ে করে চলে আসেন, তারপর থেকে কি কি ঘটেছিল একটু যদি বলেন।
তারপর থেকে উনি একটা চাকরি করতো, ছয় হাজার টাকা বেতন, মানে উনি পারতো না আমাকে একটা তিব্বত সোনও কিনে দিতে, মানে হ্যাঁ ছয় হাজার টাকা বেতনে চাকরি করতো উনি গার্মেন্টসে, গার্মেন্টসে হ্যাঁ হেল্পার হিসাবে।
আচ্ছা, ছয় হাজার টাকা বেতনের চাকরি করতো। কি কাজ করতো সে? গার্মেন্টসে কাজ করতো। আচ্ছা, তারপরে?
হুম
না, তারপরে?
হ্যাঁ, তারপর উনি যা টাকা পাইতো ওনার আম্মুকে আইনা দিত, ওনার আম্মু ঘর ভাড়া দিত, আর প্লাস ওনার বাবা মানে খাওয়া দাওয়ার খরচটা চালাইতো, মানে তো উনি আমাকে কিছুই দিতে পারতো না। ছয় হাজার টাকা বেতন। তারপর এরকম তিন মাস করলো, তিন মাস করার পর উনি আবার মানে এসির কাজ করতো আর কি, গরম আসলে তো গরম চলে আসে এসির কাজ করে, মোটামুটি মানে অত ভালো টাকা ইনকাম না, মানে যাই হোক মানে ওনাদের সংসারটা কোনো রকম চলতো আর কি।
আচ্ছা
তারপর এর মধ্যে শীত আসে, শীতে ওনাদের ওনার কোনো কাজকাম হয় না, উনি কাজকাম করে না। ওনার ফ্যামিলি থেকে মানে আমার ফ্যামিলি থেকে কিছু ফার্নিচার পাঠিয়েছে, তো ওনার যখন কাজ কাম হয় না তখন ওনার বাবা বলে কি যে এই ফার্নিচারগুলি বিক্রি করে আমি ঘর ভাড়া দিব, তোরা চলে যাও।
আচ্ছা আচ্ছা, একটা জিনিস আমি জানতে চাচ্ছি, আপনার ফ্যামিলি তো আপনার বিষয়টা মেনে নেয়নি, কেন ফার্নিচার পাঠিয়েছে বা সেগুলো একটু যদি ক্লিয়ার করেন।
ফার্নিচার পাঠিয়েছে বলতে আমার আব্বু তো সেকেন্ড বিয়ে করে, তো আমাদের বাসায় যে ফার্নিচার আমার আম্মু মানে বাইরে থেকে আইসা নতুন কিছু ফার্নিচার কিনছে, তো আমার আব্বু যখন আমার আব্বুর মানে সেকেন্ড ওয়াইফকে নিয়ে আসে তখন আমার আম্মুর বিষয়টা মানে ভাল লাগে না, যে আমার ফার্নিচারের মধ্যে মানে সেই মহিলা এসে থাকবে বা এই করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো যার জন্য আমার আম্মু বল মানে বলছে যে যেহেতু কেউ নাই, তো আমার মেয়েও যদি থাকে তাহলে আমি মনের বুঝ দিতে পারবো। তো ঘরের মধ্যে যে ফার্নিচারগুলি ছিল আমাদের নতুন, মানে বেশি দিন হয় নাই কিনছে, সেগুলি মানে সম্পূর্ণ ফার্নিচার মানে আমাকে দিয়ে দেয় আর কি।
আচ্ছা, মানে ওটা দিয়ে দিছে, মানে আপনার আম্মু মোটামুটি আপনার বিষয়টা মেনে নিয়েছে।
হ্যাঁ, মেনে নিচ্ছি।
আচ্ছা, তারপরে এই যে আপনার সংসার শুরু করেছেন, এই সংসার শুরু করতে যে সেই বাসায় আপনি কোনো ধরনের সমস্যাতে পড়েছিলেন?
হ্যাঁ, সমস্যা বলতে উনি মানে মূলত সমস্যা এটাই ছিল উনি কাজকাম করতো না, ওনার কাজে হ্যাঁ ওনার অভাব, অনেক অভাব ছিল সংসারের মধ্যে, এমনও দিন গেছে মানে না খেয়ে থাকতে হইছে।
অভাব ছিল।
তারপর মানে উনি কোনো কাজকামও জানতো না। তারপর আমার বাবাকে বইলা আমি ওই তাকে কি করি, আমার বাবা ড্রাইভারি করতো, তো ড্রাইভারি করতো, তো ওনার আমি আমার আব্বুরা বইলা যে আব্বু উনি তো কোনো কাজকাম পারে না, তুমি যদি ড্রাইভারিটা শিখাই দিতা উনি একটা কাজ করে খাইতে পারতো।
হ্যাঁ হ্যাঁ।
তো আমার আব্বু ড্রাইভারি শিখায়, আমার আম্মু টাকা পাঠায় লাইসেন্স করার জন্য, লাইসেন্স করে, তাও উনি মানে কাজ করতে চায় না, মানে পরের চাকরি ওনার একদমই পছন্দ না।
আচ্ছা,
তো এর মধ্যে আমি মানে কনসিভ করি, কনসিভ এক এক বছর, বিয়ের এক বছর পরে আমি কনসিভ করে ফেলি।
মানে কতদিন পরে আপনি কনসেপ্ট করেন? তো বিয়ের এক বছর পর্যন্ত আপনার শ্বশুর বাড়িতে আছেন, মানে আপনার সেই বোন টোনের সবার সাথে তো দেখা যোগাযোগ হয় নাকি?
হ্যাঁ, শ্বশুর বাড়িতে আছে। যোগাযোগ বলতে ছোট বোনেদের সাথে হয়, কিন্তু আমার বড় বোন আমাকে মাইনা নেয় নাই।
আচ্ছা, তারপরে?
বড় বোনের সাথে কোনো যোগাযোগ ছিল না। তারপর কনসেপ্ট করি, করার পরে এরকমই মানে উনি আসে না যে বোর বাচ্চা পেটে উনি কোনো দায় দায়িত্ব পালন করবে, এরকম কোনো কিছু ছিল না মানে ওনার মাথায়। তো তারপরে কি করব, তো আমার আম্মু আবার মানে বাইরে গেছে, ওনার নামে কোনো অ্যাকাউন্ট ছিল না। তা আমাকে বলতেছে যে আমি টাকা পাঠাবো, তুমি তোমার নিজের নামে একটা অ্যাকাউন্ট করো।
আচ্ছা, আমরা শুনবো, কিন্তু ধরেন আপনাকে এর ভিতরে কোনো সে শারীরিক নির্যাতন বা কোনো ধরনের ঝামেলা করছে কিনা সংসারে?
হ্যাঁ, ঝামেলা বিয়ের তিন মাস পরে আমি মানে জানতে পারি উনি একটা মেয়ে আমাকে মানে ওনার মোবাইলে ফোন দেয়।
আচ্ছা
তাই আমি বলতেছি যে কে আপনার মোবাইলে এতবার ফোন আসে, এটা কে?
আচ্ছা
এমনিতেই হয়তো বা কোনো বন্ধু ফোন দিয়া ফাইজলামি করতেছে।
আচ্ছা
তা আমি কি করলাম, ফোনটা মানে ওনার হাত থেকে নিয়ে আমি রিসিভ করলাম। দেখলাম যে এটা মেয়ের মেয়ের কণ্ঠ। তো উনি কি করলো, মোবাইলটা কাইরা নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে তারপরে আমি ওই মানে নাম্বারটা মুখস্থ করে রাখছি যে আমি পরবর্তীতে ফোন দিব।
আচ্ছা
তো উনি যখন মানে বাইরে যায় তো আমি ফোন দিই মেয়েরে যে আপনি কে?
হুম
বলতেছে আমার নাম তো আখি। আমি কই আপনি রিশাদ নামে কাউকে চিনেন? আমি রিশাদ নামে তো কাউকে চিনি না, ওনার আরেকটা নাম আবার সোহাগ, তা সোহাগ নামে আমি চিনি।
হুম।
তা আমি কই সোহাগরে কিভাবে চিনেন? সোহাগের সাথে তো মানে আমার সবকিছু হয়ে গেছে, এই সেই মানে মেয়ে আমাকে বলতেছে আর কি। তো ব্যাপারটা শুনে যে কি ব্যাপার, আমার সাথে রিলেশন করলো, তারপরে আমার এই মেয়ে এগুলি বলতেছে, আবার উনি বলতেছে কিছু জানে না।
সম্মানিত দর্শক, আপনারা শুনলেন যখন একজন স্ত্রী থাকা সত্ত্বেও অন্য যদি কোনো মেয়ে ফোন দেয় বা তার সাথে যখন বলে সবকিছু হয়ে গেছে, আপনারা আমাদের সাথেই থাকুন এবং পরের পর্বতে আমরা কি ঘটেছিল সে বিস্তারিত জানাবো। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।